শাকিবের কানের সেফটিপিন নিয়ে সোশ্যাল মিডিয়া সরগরম। শনিবার রাতে শাহাদাত হোসেন লিটন পরিচালিত অহংকার ছবিটির একটি গান প্রকাশিত হয়। প্রকাশিত গানের ভিডিওতে 2 মিনিট 3 সেকেন্ডের স্থানে শাকিবকে দেখা যায় সেই আলোচিত লোকে। তিনি কানের লতিতে পরেছেন সেফটিপিন। এটা নিয়ে শুরু হয় জল্পনা। এ প্রসঙ্গে ছবিটির নির্মাতা শাহাদাত হোসেন লিটন জানান, শাকিব খান এটা ইচ্ছে করেই করেছেন, ভুলের কিছু নেই, এটা একটা স্টাইল। তিনি আরও জানান, শাকিবের কানে একটা ফুটো আছে, কিন্তু যখন এই গানটা শুটিং করি তখন শাকিব খান সিদ্ধান্ত নেন কানের ফুটোতে সেফটিপিন ব্যবহার করবেন। এটি দুল নয়, সেফটিপিন। অহংকার একটি অ্যাকশন রোমান্টিক ছবি। ছবির গল্পের প্রয়োজনে শাকিব খানকে নিয়েছি, আর শবনম বুবলী এরই মধ্যে দর্শকের মন জয় করেছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।